সেদিন মনের ভুলে পাম্পে হেলমেটটা থুয়ে বাসায় গেছি গা, যে দেখি আল্লাহ জানে হেলমেটটা পাম্পে রাখছে নাকি অন্য কি হ্যাকর থেকে লেগে গেছে। ভাই পরশু দিন একটা হেলমেট রেখে গেছিলাম আমি।
কি কালার? কালো?
হ, কালো কালার, ওই যে একটা মুরব্বী কাকা ছিল, এর কাছে দিয়ে গেছিলাম।
আচ্ছা দাঁড়াও, আইনা দিতে আছি।
ভাই ভাই কিছু হয়েছে এই গাড়ির?
না না, তেমন কিছু হয় নাই।
কি ও ভাই, কি করলেন এটা?
ভাই ব্রেকটা ধরছিলাম, মিস্টেক হয়ে লাইগা গেছে গা।
মিয়া এত বড় জায়গা আপনার মরায় আমার লগে মরতে হইলো। দেন তো কি করছেন এডি?
ভাই ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই।
এই যে বডিতে স্কেচ ফালাই দিলেন, ওই যে মার্কারটা ভেঙ্গা ফালাইলেন, এই যে গিয়ারটা বেঁকে করে ফালাইলেন।
আচ্ছা ভাই ভুল যেহেতু হয়ে গেছে, এটি ঠিক করতে কত টাকা লাগবো?
কম হইলেও তো হাজার পনেরোশো টাকা লাগবো।
ভাই কেবল মাসটা শেষ হইছে, বেতনটা পাইছি, বেতন পায় ঘর ভাড়া দিছি, বাসার বাজার সদাই, কিস্তি আছে, কিস্তি দিয়া ভাই কেবল পাঁচশো টাকা আছে। বাসায় বইলাইছে, ভাবছিলাম ওর একটা মুরগি কিনা খাওয়ামু। ভাই আপনি এই পাঁচশো টাকা রাখেন।
থাক, কোনো টাকা লাগবো না, আপনি আর তো গাড়িটার ইচ্ছে করে মারেন নেই কা, এটা আমি নিজে ঠিক করে নিমুনি।
ঠিক আছে ভাই।
কি কমু, মাঝে সাঝে নিয়তি কিছুই কইতে দেয় না।
তোমার মাথা কি সমস্যা? সুস্থ মানুষ ধাক্কা দিয়ে মোবাইলটা ফালাই দিলা।
ভাই কাপটা গরম আছিল তো, এর লেগে হাতে সেকা লাগিয়ে গেছে।
হইত মিয়া, এটা তুমি কি করছো? এটা তুমি কি করছো? এটার জরিমানা হবাই তুমি দিবা,
ভাই এটা কয় টাকা লাগবে ঠিক করতে?
কম হইলেও তো পাঁচশো এক হাজার টাকা লাগবেই।
ভাই এত টাকা আমি কই পামু ভাই, আমি কাম কাজ করি না, আমি বেকার মানুষ।
আমি এত কিছু বুঝি না, এটার পাঁচশো টাকা তুমি জরিমানা দিবা, এখনই দিয়ে যাইবা।
ভাই ভুলবশত শরীর লেগে গেছে, আমার মাফ করে দেন।
হইত মিয়া, তুমি আমার ক্ষতি করছো, হবা আমি তোমার কেমনে মাফ করে দিমু? ভাই আমার ক্ষতি হইছে হবাই, আমি এত কিছু বুঝি না, আমার এটা জরিমানা তোমার দিতেই হইব, আমি তোমার হবাই কেমনে মাফ করে দিব?
দাঁড়ান ভাই, আমি আমার বাইরে ফোন দিতাছি।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন দিয়ে টাকা আনাও।
শাইন হইতে কি রে, কার মোবাইল কি করছস? হ্যাঁ
ভাইয়া আমার শরীরের লাগে হ্যাঁ শরীর ধাক্কা লাগা হ্যাঁ রাতের মোবাইলটা পড়া ভাঙ্গা গেছে গা। ভাইয়া হ্যার কাছে আমি মাপ চাইছি, সরি কইছি, হ্যাঁ কইছে জরিমানা না দিলে এই জায়গাতে যাইতে দিব না।
তুই কি কানা? তুই চোহে দেওয়াস না? তোর লগে ধাক্কা খেয়ে আরেকজনের মোবাইল কেমনে পড়ে?
ভাই আপনি এই পাঁচশো টাকা রাখেন।
থাক, পাঁচশো টাকা লাগবো না, আপনি যদি ইচ্ছা করে তার মারেন নেই কার ঠিক করে নিয়ে আমি। এখন কই ওই বেটা কই?
এই যে
হ্যাঁ এটা জানি কই দেখছি।
ও সকালবেলা তো হ্যাঁ আমার গাড়ি হালাইছে। কিসে ভাই, ওই যে মোবাইল ভাঙছে, এখন আপনার কয় টাকা জরিমানা দিতে হইব?
হ্যাঁ থেকে তো পাঁচশো টাকা চাইছি। হ্যাঁ কি আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার ভাই মোবাইলটা কি ইচ্ছে করে ফালাইছে?
না ভাই, আমার লগে ধাক্কা লাগিয়া মোবাইলটা পইরা গেছে।
হ্যাঁ পাঁচশো টাকা জরিমানা, জরিমানার লাগে তো ছাড়বেন না, টাকা রাখেন। এবার পনেরোশো দেন।
কি ভাই পনেরোশো বলতে?
মনে নেই কা পাম্পে আপনি আমার হুন্ডা ধাক্কা দিয়ে ফালাইয়া দিছেন? আমার হুন্ডায় তো পনেরোশো টাকার কাম পাচ্ছে, ওই পনেরোশো টাকা আমারে দেন। আপনি যেহেতু ভুলরে ক্ষমা করতে পারেন নাই, তাহলে আমিও ভুলরে ক্ষমা করবো না।
ভাই এই লন পাঁচশো লন, আমি টাকা লবো না হাত থেকে।
না ভাই, আপনার জরিমানা আপনি রাখেন। পোলা আপনারে বারবার সরি কইছে, আপনার কাছে মাপ চাইছে, আপনি মাফ করেন নাই। এমনই তো পোলা কাজটা ইচ্ছে করে করছে, ওটা সাবজেক্ট আলাদা, কিন্তু পোলা এই কাজটা ইচ্ছে করে করে নাই। ভাই একটা কথা মনে রাখবেন, ক্ষমাশীল ব্যক্তিরা কখনো ঠকে না, সবসময় জিতে। যদি আপনি পোলারে ক্ষমা করতেন তাহলে আপনি জিততেন। আপনি পোলারে ক্ষমা করতে পারেন নাই, এবার আপনি নিজেই ঠকছেন। দেন ভাই আমার আপনি পনেরোশো টাকা দেন, দেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আজ হোক কাল হোক, কখনো কিন্তু ক্ষমাশীল ব্যক্তিরা ঠকে না, ক্ষমাশীল ব্যক্তিরা কিন্তু সর্বদাই জিতে। তাই নিজের ভিতরে ক্ষমা করে দেওয়ার অভ্যাস গড়ে তুলেন, নিজেকে প্রস্তুত করে তুলেন।